ঘূর্ণিঝড় বিধ্বস্ত উত্তরবঙ্গে এসডিআরএফ তহবিল থেকে ত্রাণ কেন দেওয়া হয়নি, সেই প্রশ্ন তুললেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী।
প্রত্যেকটা রাজ্যে প্রত্যেকটা রাজ্যে এসডিআরএফ বলে একটা ফান্ড আছে, স্টেট ডিজাস্টার রিলিফ ফান্ড। এখানে টাকা জমাই থাকে, এটা জন্য কোনো কিছু টাকা চাইতে হবে না। S D R F, state disaster relief fund, যেখানে টাকা রাখা থাকে কিসের জন্য? প্রাকৃতিক বিপর্যয়ে মোকাবেলা করার জন্য। না কেন্দ্রের কাছে যেতে হবে, না বাজারে যেতে হবে, টাকা রাখাই আছে। সেই এসডিআরএফ ফান্ডের টাকা এখনো পর্যন্ত তাদের জন্য বরাদ্দ হলো না কেন, আমার জানা নাই। এরকম হতে পারে হয়তো প্রাকৃতিক বিপর্যয়ের টাকা ভোটের জন্য লক্ষ্মীর ভাণ্ডারে ট্রান্সফার করে দেওয়া হয়েছে, কারণ লক্ষ্মীর ভাণ্ডারে টাকা ছিল না। তাই বাংলার মুখ্যমন্ত্রী প্রথম আমার প্রশ্ন, প্রাকৃতিক বিপর্যয়ের নাম টর্নেডো, ঘূর্ণিঝড়, ধ্বংস হয়ে গেছে জলপাইগুড়ি, ময়নাগুড়ি বিস্তীর্ণ এলাকা, কিন্তু আপনার এসডিআরএফ এর টাকা এক, তার পাশাপাশি ডিজাস্টার রিলিফ যে ফোর্স, ফান্ড এবং ফোর্স কোথায়?